দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি আজকে সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে আপনাদেরকে নিয়ে এসেছি এবং এখানে কি পরিমাণ কাজ এতদিন পর্যন্ত হয়েছে, যেহেতু আমি গত চার থেকে পাঁচ মাস কোনো ভিডিও দেইনি দেইনি মানে ব্যক্তিগতভাবে আমি খুবই সমস্যার মধ্যে ছিলাম, আমি অসুস্থ ছিলাম, পরিবারের অসুস্থতার কারণে আমি নিয়মিত ভিডিও ধারণ করতে পারিনি। তাছাড়া যেহেতু এলেঙ্গা রংপুর অঞ্চলের কাজ প্রায় অনেকটাই শেষ, কিছু কিছু এরিয়া বাদ দিয়ে, যেমন পলাশবাড়ি, গোবিন্দগঞ্জ এবং সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জ, যার কারণে আমি ভিডিও নিয়মিত করিনি। তবে এখন থেকে ভিডিও নিয়মিত করতে হবে, কারণ বগুড়া সিরাজগঞ্জ যে রেলপথ সেটা নির্মাণ হতে যাচ্ছে, ফলে আমাকে আবারও নতুন করে ভিডিও ধারণ করে আপনাদেরকে উপহার দিতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার সাথে থাকবেন আশা করি। আমি এতদিন আপনাদেরকে দেইনি, সেজন্য ভিডিও দেইনি, সেজন্য অত্যন্ত দুঃখ প্রকাশ করছি এবং এখন থেকে আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও উপহার দেব। প্রিয় বন্ধুরা, আজকে আমি সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জে এসে বিস্মিত হয়েছি, এতদিন পরেও কাজের তেমন কোনো অগ্রগতি হয়নি, সামান্য কিছু কাজ হয়েছে। যেহেতু ঈদুল ফিতরের পর থেকে আজ পর্যন্ত প্রায় চার পাঁচ মাস হবে, সেই সময়কালীন যে কাজ হওয়ার কথা সেটা কিন্তু এখন পর্যন্ত ভালো কিছু হয়নি। ফলে আমি আপনাদেরকে শুধুমাত্র বগুড়া থেকে পাবনা রোড এবং পূর্ব প্রান্তে সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জের যে পূর্ব প্রান্ত, একটা হলো যেমন উত্তর এবং পশ্চিম, সরি উত্তর এবং পূর্ব এবং দক্ষিণ এবং পূর্ব, এই যে দুটি কর্নার, সেই কর্নারে যে কাজগুলো ইতিমধ্যেই হয়েছে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং তার মধ্যে বড় অগ্রগতি যেটা হয়েছে সেটা হলো পাবনা এসএমবিটি টু, যেটা এখন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণভাবে হয়েছে এবং এদিক দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। এটা ঢাকা থেকে যখন পাবনার দিকে যাবে তখন এই এসএমবিটি টু ব্যবহার করবে। এটা আপনারা জানেন যে এই রোডের মাঝখানে ছিল অ্যারিস্টোক্রেট হোটেল নামে একটি সুবৃহৎ হোটেল এবং অত্যন্ত সুন্দর, যেখানে কার মাইক্রোবাস দাঁড়াতো এবং ভিআইপি মানুষ এখানে গাড়ি থেমে এখানে খাওয়া দাওয়া করতো। প্রিয় বন্ধুরা, সেই জায়গাটা আজকে দেখেন কি পরিবর্তন হয়েছে। এবং আমি তারপরে আপনাদেরকে এখান থেকে আস্তে করে সরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অন্যান্য জায়গায় এর আশেপাশে কি অবস্থা। যেটা পাবনার দিকে যাবে ঢাকা থেকে এসে যে রাস্তাটি, সে রাস্তা কিন্তু এখনো সম্পূর্ণ নির্মাণ হয়নি এবং নির্মাণ হলেও এটা ফিনিশিং করেনি। এবং এর সামনে একটি ব্রিজ হবে, আমি আপনাদেরকে সেটা দেখাবো, যেটা সরস্বতী নদীর উপর দিয়ে যেটা যাবে এবং সেখানে একটি বড় ব্রিজ হবে। এবং রাজশাহী বগুড়া থেকে যাওয়ার পথেও একটি অনেক বড় ব্রিজ হবে, যেমন চার লেন থাকবে, আট লেন। প্রিয় বন্ধুরা, সেরকম একটি ব্রিজ নির্মাণ হলে এটা কানেক্টেড হবে, তারপরে এটা চলাচল শুরু করবে। আমি শুধু আপনাদেরকে এখানে দেখাচ্ছি কি পরিমাণের কাজ এখানে সম্পূর্ণ হয়েছে। প্রিয় দর্শক, দেখতে থাকুন। অ্যারিস্টোক্রেট হোটেলের উপর দিয়ে যে রাস্তাটি গেছে এসএমবিটি টু সেটা, এবং তারপরে দেখুন এটাই সরস্বতী নদী যে যে ব্রিজটি গেছে। আমি পূর্ব দিকে ক্যামেরা ধরে আছি, আগের যে রাস্তাটি সেদিক দিয়েই গাড়ি চলাচল করছে। যেহেতু এই রাস্তা দিয়ে হচ্ছে, কারণ হলো দুই পাশে দুই এসএমবিটি ছেড়ে দেওয়া হয়েছে এবং দুই পাশে দুই এসএমবিটি দিয়ে গাড়ি যেহেতু চলাচল করছে সেহেতু এখানকার চাপ কমে গেছে। আর এখানে ব্রিজ নির্মাণ করতে হবে ঠিক এই জায়গাটিতে, এই মাঝখানে। দেখুন পাবনার দিকে যে রাস্তাটি ঢাকা থেকে যাবে সেটা নির্মাণ হয়ে ওখানে বন্ধ হয়ে আছে। আবার এখানে দেখুন রাজশাহী বা রংপুর থেকে যেটা রংপুরের দিকে যাবে সেই রাস্তাটাও এ পর্যন্ত নির্মাণ হয়েছে। এবং এখানে একটি ব্রিজের যে দুইটা কি করা হয়েছে দেখুন, এই যে এটাই সরস্বতী নদী, পাইলিং করে দুইটা পিলার দেওয়া হয়েছে, আমি সেটাই আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন এটা পিলার দেওয়া হয়েছে দুইটা, এখানে ব্রিজ হবে এবং ওই দুইটা ফ্লাইওভার এসে এখানে যুক্ত হবে। আর এটা পুরনো যে বেলি ব্রিজ, সেই বেলি ব্রিজ এখন বন্ধ আছে, সংযোগ নাই, মানে এখানে গাড়ি ঘোড়া এখন চলাচল করছে না। তবে ঈদের মধ্যে এখান দিয়েও গাড়ি চলাচল করেছিল। প্রিয় বন্ধুরা, অনেক অনেক দিন পর আমি আপনাদেরকে আবার ভিডিও দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আপনারা করবেন, কারণ অনেক দিন পর এই ভিডিও দেওয়ার ফলে অনেকের কাছে ভিডিওটা পৌঁছবে না, মানে নোটিফিকেশন দেওয়া অফ করে দিয়েছে অনেকের কাছে। কিন্তু তারপরেও যারা যারা এর নোটিফিকেশন পাবেন বা দেখবেন, অবশ্যই আপনারা আবারও চ্যানেলকে ভালোবেসে, আমাকে ভালোবেসে অবশ্যই আবারও এটা শেয়ার দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে করে আবারও সবাই বুঝতে পারে যে আমি আবারও নিয়মিত ভিডিও দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এটা হলো দেখবেন এই জায়গাটা ফুড ভিলেজ টু, মানে সবচেয়ে বড় ফুড ভিলেজ যেটা ছিল সেটা। এবং এই যে রাস্তাটা নির্মাণ হচ্ছে এটা দিয়েই উত্তরবঙ্গে গাড়ি ঘোড়া, উত্তরবঙ্গ থেকে গাড়ি ঘোড়া এসে ঢাকার দিকে যাবে। পাশে এসএমভিটির পাশেই যেটা দিয়ে এখন গাড়ি যাচ্ছে, ওই যে গাড়ি যাচ্ছে তার পাশে আবার এটা নির্মাণ হচ্ছে, ওটা দিয়ে তখন ছোট গাড়ি চলাচল করবে, আর এটা দিয়ে বড় গাড়ি চলাচল করবে ঢাকার দিকে। প্রিয় বন্ধুরা, এখন অনেকটাই ক্লিয়ার কোন রাস্তা কোন দিকে যাবে, কোন গাড়ি কোন দিক দিয়ে আসবে, সমস্ত কিছু অনেকটা ক্লিয়ার হয়েছে। প্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা শেষের পর্যায়ে নিয়ে এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন।